আজ আবার একটা mahindra কারোর স্বপ্ন পূরণ করতে রওনা দিয়ে দিয়েছে। যিনি এখানে আসেন নিজের বহু আশা ভরসা আর স্বপ্নে mahindra-কে সঙ্গী করে নিয়ে যান। এখানকার মানুষজন গাড়ির যত্ন নেন আর গাড়ি তাদের। এবার আপনি বলতেই পারেন, এ তো সব গাড়ি করে থাকে।
হ্যাঁ, এ তো সব গাড়ি করে।
দেখুন, আপনি নিতে চাইছেন mahindra জিও, অর্থাৎ Mahindra Last Mile Mobility-র গাড়ি, যা আসে উদয় নেক্সট প্রোগ্রামের সঙ্গে। আর এটা যেন আপনার শুভাকাঙ্ক্ষী।
সেটা কিভাবে?
Mahindra Uday Next হল চালক এবং তাদের পরিবারের জন্য এমন এক উদ্যোগ যা আপনার এবং আপনার আপনজনেদের ভবিষ্যতের খেয়াল রাখে। এর আওতায় সবাই পেয়ে যাবে কুড়ি লক্ষ টাকার দুর্ঘটনা বীমা, সন্তানের ভবিষ্যতের জন্য কেরিয়ার কাউন্সেলিং, ব্যবসায় বিনিয়োগ ও সরকারি নীতির তথ্য, এবং নেশা নিয়ন্ত্রণের কাউন্সেলিং, যেখানে শেখানো হয় কিভাবে মদ, বিড়ি, গুটকার মতো নেশার হাত থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ আপনার আজ আর ভবিষ্যৎ দুটোই হবে সুরক্ষিত এবং সুন্দর,
আমাদের জন্য mahindra এত সবকিছু ভেবেছে, এ তো এক পরিবারের সদস্য ছাড়া কেউ ভাবেই না।
কারণ আমরা তো একটাই পরিবার।
গাড়ি তো অনেকদিন ধরেই আমার পছন্দের ছিল, কিন্তু আপনি যখন উদয় নেক্সটের কথা বললেন তখন পুরোপুরি মনস্থির করে ফেললাম, অন্য কিছুই আর ভাবছি না।
তাহলে গাড়িটা বুক করে দিই?
অবশ্যই, এক্ষুনি।
আসুন।